নমস্কার সকলকে। আপনারা আগের ভিডিওতেই দেখেছেন আমরা উপস্থিত হয়েছি সোনামুখীর Ramakrishna–Sarada–Vivekananda আশ্রমে। আজকের এই পবিত্র সকালে রাস পূর্ণিমার পূর্ণ প্রভাতে প্রকৃতি যেন নিজের হাতে এঁকে দিয়েছে শান্তির এক ছবি। রাস পূর্ণিমার দিব্য আলো ধীরে ধীরে যেন নেমে আসছে এই সোনামুখী আশ্রমের উপরে। ভোরের স্নিগ্ধতা মিলিয়ে গিয়ে নতুন দিনের কোমল আলোয় জেগে উঠছে আশ্রম প্রাঙ্গণ। 5ই নভেম্বর 2025, পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপায় পরশমণি পরিবারের আয়োজন আজকের এই পবিত্র মানব পূজা। আজ সোনামুখী Ramakrishna–Sarada–Vivekananda Ashram তার চিরচেনা শান্ত মুখটিকে যেন আরো পবিত্র করে তুলেছে এই মানব পূজার সকালে। এক এক করে আশ্রম চত্বরে প্রবেশ করেছেন জীবন্ত শিবেরা। সাধারণ মানুষ, দরিদ্র বৃদ্ধা মা, শ্রমজীবী ভাই বোনেরা, তাদের প্রত্যেকের মুখে আশার আলো। আজকের এই অর্ঘ্য তাদের প্রাণে যোগ করুক অপার আনন্দ আর বয়ে আনুক শ্রীরামকৃষ্ণ পরশমণির পবিত্র স্পর্শ। স্ক্রিনে দেখছেন পরশমণি পরিবারের ক্ষুদ্র সদস্যা ঋতজা, সে স্বহস্তে এই জীবন্ত শিবেদের হাতে তুলে দিচ্ছে তাদের স্বাগত জানাতে সকালের চা এবং সঙ্গে বিস্কুটের প্যাকেট। সেই ব্যবস্থাটি নিজে হাতে নিবেদন করছেন ছোট্ট ঋতজা এবং সঙ্গে রয়েছি আমরা সকলেই। এখানে আজ শতাধিক জীবন্ত শিবে অর্পিত হবে শীত বস্ত্ররূপ অর্ঘ্য, সেই সঙ্গে সকালের এই চা পান আর অবশ্যই সামান্য জলযোগেরও নিবেদন রয়েছে এই জীবন্ত শিবেদের জন্য। আপনারা দেখছেন স্ক্রিনে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অমলাত্মানন্দজি মহারাজ আসছেন। আজকের এই মানব পূজার পৌরোহিত্য করবেন পূজনীয় মহারাজ। এ আমাদের এক অপার সৌভাগ্য। সব মিলিয়ে এই যে অপূর্ব একটি পরিবেশ তৈরি হয়েছে, সত্যিই সকলের মন ভরে উঠছে ভালোবাসা, ভক্তি ও সেবা ভাবে।
পূজা পর্বের সূচনায় পূজনীয় মহারাজ ঠাকুর, মা ও স্বামীজির চরণে অর্ঘ্য নিবেদন করছেন এবং এরপর জীবন্ত শিবে তিনি চন্দন এবং মালা দিয়ে পূজা নিবেদন করে শুরু করবেন মূল মানব পূজা পর্ব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই মানব পূজা।
নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয় স্বচ্ছেত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকের দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। আজ শুভ রাস পূর্ণিমা তিথি, সেই সঙ্গে এই দিনের মাহাত্ম্য আরো বর্ধিত হয়েছে, কারণ শিখ ধর্মের ধর্মগুরু মহান জন্মদিন। আজকের এত এই দ্বৈত যোগ, পূর্ণ যোগ, এতে আমরা একটি বিশেষ সেবাযজ্ঞে ব্রতী হতে চলেছি। আর সেই সেবাযজ্ঞের আয়োজনে আছেন Parashmoni spiritual and charitable foundation. এই যে নরনারায়ণের পূজায় আমরা ব্রতী হয়েছি, এই অনুষ্ঠানে আমরা আজকে নরনারায়ণকে পূজার্ঘ বিতরণ করব। শীত বস্ত্ররূপ যে পূজার্ঘ তা বিতরণ করা হবে। আর এই অনুষ্ঠানটিতে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি পরম পূজনীয় স্বামী অমলাত্মানন্দজি মহারাজজিকে, সম্পাদক রামকৃষ্ণ মিশন সংসদ। আজকের এই আনন্দযজ্ঞে আমরা এতগুলি মহান মানুষকে পেয়েছি পূজনীয় সন্ন্যাসী মহারাজজিকে। আমি প্রথমেই এখানে বসার জন্য আজকের এই অনুষ্ঠানটির সভাপতিত্ব করবেন পূজনীয় স্বামী অমলাত্মানন্দজি মহারাজ, সম্পাদক রামকৃষ্ণ মিশন আশ্রম সংসদ। আমি মঞ্চে বসার জন্য আহ্বান জানাচ্ছি পরশমণি চ্যারিটেবল ফাউন্ডেশনের সূচনা হবে একটি উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন প্রাক্তন প্রধান শিক্ষক এবং আশ্রমের বর্তমান কোষাধ্যক্ষ শ্রী সুজিত লাহা মহাশয়।
অনুষ্ঠানের সূচনা হলো ঠাকুর মা স্বামীজিকে অর্ঘ্য প্রদানের মধ্যে দিয়ে এবং সঙ্গীত নিবেদিত হচ্ছে। উদ্বোধনী সঙ্গীত চলছে, আপনারা শুনতেই পাচ্ছেন। আর সেই সঙ্গে এই জীবন্ত শিবে চা বিস্কিট নিবেদিত হচ্ছে। মহারাজও সেই কাজে হাত লাগিয়েছেন আমাদের সঙ্গে।
আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমাদের কলকাতার একটি ফাউন্ডেশন পরশমণি নাম, তারা আমাদের আশ্রমের মাধ্যমে একটি সেবা কাজ করতে ইচ্ছুক হয়েছেন এবং সেই সেবা কাজে আমরা সবাই ব্রতী হয়েছি। আজকে এই শীতের দিনে ওনারা কিছু শীত বস্ত্র এই এলাকার দরিদ্র দুস্থ মানুষদের হাতে তুলে দিচ্ছেন।
আমি প্রথমেই ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে পূজনীয় মহারাজ অধ্যক্ষ রামকৃষ্ণ মিশন সংসার শ্রীমৎ স্বামী অমরাত্মানন্দজি মহারাজ আমাদের মধ্যে রয়েছেন, উনি সকালেই এসেছেন এবং এই যে ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য এসছেন, তাদের প্রত্যেককে এই আশ্রমের স্বাগত জানাই। স্বাগত জানাই যারা কৃপা করে এসেছেন এই শীতবস্ত্রগুলি গ্রহণ করার জন্য, তাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, নমস্কার। আপনারা না এলে এই অনুষ্ঠানটা হতো।
মানব পূজা পর্বের আনুষ্ঠানিক শুভ সূচনা করছেন মহারাজ তার মঙ্গল হস্তে জীবন্ত শিবে চন্দন এবং পুষ্পমাল্য নিবেদনের মধ্যে দিয়ে শুরু হচ্ছে আজকের Porosh Moni আয়োজিত মানব পূজা, যেখানে শতাধিক জীবন্ত শিবে অর্পিত হবে শীতবস্ত্র।
নরনারায়ণদের চন্দনের ফোঁটা পরিয়ে এবং পুষ্পমাল্য পরিয়ে আজকের এই মহতি দিনে শুভ রাস পূর্ণিমার পুণ্যলগ্ন এবং শিখ ধর্মের সন্ত গুরু নানকের শুভ জন্ম জয়ন্তীতে এই দরিদ্র শুভ নরনারায়ণ যারা আছেন তাদের শুভ নরনারায়ণদের প্রণাম জানানো হবে এবং আমরা সেই কাজটি আজকে করব। এবং মহারাজ ইতিমধ্যেই নরনারায়ণদের পুষ্পমাল্য পরিয়ে এই শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। আজকে কুমারী ঋতজা ভট্টাচার্য পূজনীয় মহারাজজির কাছ থেকে এই পুষ্পমাল্য পাওয়া, তার যে শুভ জন্মদিনে পূজনীয় মহারাজজির কাছ থেকে সেই পুষ্পমাল্য এবং চকলেট প্রসাদ পেল, এটা তার জন্মদিনের সব থেকে বড় পাওনা। তার আগামী জীবন আরো সুন্দর এবং মানুষনা রইল আমাদের। সামান্য কিছু হলেও বলতে হবে আপনাকে।
আমাদের Porosh Moni ফাউন্ডেশনের পক্ষ থেকে সবার প্রথমে আমরা পরম পূজনীয় মহারাজের চরণে প্রণাম নিবেদন করি। ঠাকুরমা স্বামীজির অশেষ কৃপায় আজ এখানে এই আশ্রম প্রাঙ্গণে এই যে মানব পূজার আয়োজন হয়েছে, পরশমণির পক্ষ থেকে স্বামীজির আদর্শে বিশ্বাস করা হয় যে প্রত্যেক জীবের মধ্যেই সেই শিব বর্তমান। সুতরাং মানুষ হিসাবে নয়, প্রত্যেককে সেই শিব জ্ঞানেই এই সামান্য যা পূজার্ঘ্য আমরা যেখানে যেমন প্রয়োজন নিবেদনের চেষ্টা করি, আজও এখানে শীত বস্ত্র, যেহেতু শীত আসছে তাই আপনাদের উদ্দেশ্যে সেই অর্ঘ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এই পূজার মূল পুরোহিত হিসেবে আমরা মহারাজকে পেয়েছি, এটি আমাদের কাছে অনেক বড় প্রাপ্য এবং আবারও আমরা আমাদের সকলের পক্ষ থেকে মহারাজকে প্রণাম, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাই। আশ্রম কর্তৃপক্ষের যারা এত সহযোগিতা করে এই সুন্দর পূজা মণ্ডপটি আমাদের জন্য প্রস্তুত করে, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও প্রণাম জানাই এবং যারা কৃপা করে এসে উপস্থিত হয়ে এই পূজা গ্রহণ করছেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে প্রণাম। ধন্যবাদ।
মহারাজ অধ্যক্ষ রামকৃষ্ণ মিশন আশ্রম সংসদ, আমি মহারাজের হাতে
নমঃ শ্রী যতিরাজায় সচ্চি সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। পরশমণি কালচারাল এবং স্পিরিচুয়াল আজকে এখানে শ্রীরামকৃষ্ণ মা স্বামীজি ভাবধারায় তাদের অনুপ্রেরণায় আয়োজন করা হয়েছে। একটু আগেই এই ফাউন্ডেশনের সম্পাদিকা কুসুম ভট্টাচার্য বলছিলেন যে মানব পূজা যে আমরা করছি সেটা মানুষ হিসেবে নয়, শিব বা নারায়ণ বা ঈশ্বর হিসেবে তাদের আমরা পূজা করছি। এই ভাবনা, এই চিন্তা, এই দর্শন এটা দিয়েছেন আমাদের এই যুগে যে তাদের এই জগতে এই যুগে যে আসার উদ্দেশ্য সেটা আমরা পরিষ্কারভাবে এইভাবে বুঝতে পারি যে কি উদ্দেশ্যে তারা এই জগতে এসেছিল। তাদের কাছে ছিল যে মানুষের সেবা করা মানেই ভগবানের সেবা করা। Service to man mean service to God. এটা এইভাবে আর কোন অবতারে এত পরিষ্কারভাবে আমরা এর মর্মার্থ উপলব্ধি করতে পারিনি বা শুনিনি। শ্রীরামকৃষ্ণ যিনি এত ধর্মে সাধন করে যিনি বললেন সব ধর্ম সত্য যত মত তত পথ, তিনি সেই অদ্বৈত জ্ঞান থেকে নেমে এসে ভক্তিভাবে তিনি স্বামীজিকে বললেন যে দেখ, তোকে সর্বভূতে সে নারায়ণ আছে, সর্বভূতে সে শিব আছে, সর্বভূতে সে ঈশ্বর আছে ভেবে মানুষের সেবা করতে হবে। স্বামীজি এটা শুনে বাইরে এসে বলেছিলেন, আজকে একটা নতুন কথা শুনলাম, জীবনে যদি সুযোগ পাই এটা করে দেখাবো। তো আমরা কি দেখতে পাই যে এক কথায় বলতে গেলে যারা মানুষকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা শিবজ্ঞানে জীবসেবা করছে, সকলেই কম বেশি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি স্বামীজির ভাবনায় উদ্ভাসিত। সকলেই। যেসব এনজিও, যেমন এই যে পরশমণি কালচার ফাউন্ডেশনে শুরু করে, এরকম যত এনজিও আছে রামকৃষ্ণ মিশন ছাড়া, তা সকলেই কিন্তু কম বেশি দেখা যাবে স্বামী বিবেকানন্দের ভাবনায়, চিন্তায়, দর্শনে উদ্বুদ্ধ। এবং স্বামীজি মানেই ঠাকুর, ঠাকুর মানেই স্বামীজি, স্বামীজি মানেই মা, মা মানেই স্বামীজি, তিনি এক। তিনজনেরই জীবনের উদ্দেশ্য হচ্ছে আত্মনমোক্ষার্থম জগদ্ধার। প্রথমে নিজেদের মুক্তির চেষ্টা করতে হবে, তার সঙ্গে সঙ্গে শিবজ্ঞানে জীব সেবা করতে হবে। মানুষের সেবা করাটা যেমন দরকার, তার সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের আত্মিক উন্নতি কি হচ্ছে, আমার উদারতা কতটা বাড়ছে, আমার প্রেম ভালোবাসা কতটা হচ্ছে, ভগবানের ভক্তি ভালোবাসা কতটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার মাপকাঠি। সেই জন্যে আমরা অনেক সময় সেবা কার্য করি, কিন্তু তার সঙ্গে এই ভাবনাটাকে যোগ করতে হবে, অর্থাৎ পুরোপুরি আত্মসমর্পণ। কর্ম আর কর্মযোগ বা সেবার মধ্যে পার্থক্য কি? প্রত্যেকেই আমরা সংসারে কম বেশি কর্ম করি, সেটা ডিউটি, সেটা করতে হয়, কিন্তু এর বাইরে পরিবার থেকে বেরিয়ে গিয়ে যখন মানুষের জন্য করছি, সমাজের জন্য করছি, সেটা হলো কর্মযোগ। কারণ ওই যে ক্ষুদ্র গণ্ডি থেকে বেরিয়ে এসে আমি আমার ছেলেও যেমন ছেলে, আর বাকি যারা জায়ের ছেলে, ননদের ছেলে, আশেপাশে প্রতিবেশীর ছেলে, সেই ছেলেগুলোকে আমি নিজের ছেলে বলে মনে করছি। এইটা হলো গণ্ডি ছাড়া মায়ের ভালোবাসা। এটাকেই বিশুদ্ধানন্দ মহারাজ পরিষ্কার করে বলছেন যে শ্রী শ্রী মায়ের ভালোবাসা মানে গণ্ডি ছাড়া, এই পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়। তো সেই জন্য এই যে পরশমণি কালচারাল এবং স্পিরিচুয়াল ফাউন্ডেশন তারা যেইভাবে মানব সেবা করে যাচ্ছে, শিবদানে জীব সেবা করছে, এটা প্রশংসা করার কোনো ভাষা নেই। বিভিন্ন জায়গায় তারা করছে এবং সত্যি সত্যি তাদের মধ্যে সেই স্বামীজি অনুপ্রেরণা আছে বলেই তারা এইভাবে মানুষের মধ্যে তারা বিভিন্ন রকম তাদের যে প্রয়োজন সেটা দিচ্ছে এবং দিয়ে তাদের উন্নতি হচ্ছে না, সমাজেরও উন্নতি হচ্ছে। এই যে তোমরা এখানে এসেছো, তো তোমাদেরও ভাবতে হবে যে আমরা এই যে জিনিসগুলো পাচ্ছি, আমাদের কেউ না কেউ সাহায্য করছে। তাহলে তোমাদের কি কর্তব্য? তোমরা সেগুলো ভালো করে ব্যবহার করবে, কাউকে বিক্রি করবে না। আর তোমাদেরও যখন কিছু পয়সা কড়ি হবে, তোমাদেরও মানুষকে সেবা করার জন্য, যার 1 টাকা আছে সে 10 পয়সা দেবে, যার 100 টাকা আছে সে 10 টাকা দেবে, যার যেমন পয়সা আছে। কিন্তু এই দেবার মনোভাবটা তৈরি করতে হবে। তখন দেখবে তোমার কল্যাণ হচ্ছে, তোমার পরিবারের কল্যাণ হচ্ছে, সমাজের কল্যাণ হচ্ছে। এইভাবে কালেকটিভলি আমরা সকলে সমাজে কল্যাণ করতে পারবো। তো ইন্ডিভিজুয়ালি যদি করি তাহলে কালেকটিভলি হবে। তুমি করলে তোমার পাশের লোক বলবে, আচ্ছা দেখছি তো দিন আনে দিন খায়, তবুও দেখছি একটা মানুষ কষ্ট করলে, বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ায়, যতটা পারে সেবা করে, আমি কেন পারছি না? তখন মনের মধ্যে একটা অনুশোচনা আসবে। এটাই হলো যুগ ধর্ম। ওই যে বলছিলাম যে শ্রীরামকৃষ্ণ মা স্বামীজির আগে যত অবতার এসছেন, তাদের মধ্যে তাদের যে হৃদয়ে প্রকাশ, মানুষের জন্য বেদনা, দুঃখ, কষ্ট অনুভব করা আমরা দেখিনি। স্বামীজি এমন কথা বলছেন, একটা কুকুর যদি অভুক্ত থাকে আমি আবার জন্মগ্রহণ করতে পারি, আমার কর্তব্য হচ্ছে তাকে খাওয়া দেওয়া। তাহলে কতটা তিনি মানুষের জন্য ভাবছেন। যে স্বামীজি নির্জীব সমাধি ডুবে থাকতে চেয়েছিলেন, যে স্বামীজি চেয়েছিলেন সমাধিতেই থাকবেন, মাঝে মাঝে আসবেন, সেই স্বামীজিকে শ্রীরামকৃষ্ণ টেনে হিঁচড়ে এই মানুষের কল্যাণে নিয়োজিত করলেন। তা আমরা দেখতে পাই স্বামীজির ভাবনায় চিন্তায় স্বামীজির প্রভাবে আজকে এরকম কত এনজিও ভালো ভালো কাজ করছে।
মূল্যবান বক্তব্য রাখলেন পূজনীয় শ্রীমৎ স্বামী অমলাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ সোমসার রামকৃষ্ণ মিশন। মহারাজের পৌরোহিত্যে আজকের এই মানব পূজা এক অন্য মাত্রা লাভ করেছে। তার পবিত্র পৌরোহিত্যে আজকের পরশমণির মানব পূজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন স্ক্রিনে সেই মানব পূজা পর্ব। পরশমণির পক্ষ থেকে 105 জন জীবন্ত শিবকে প্রদান করা হয় শীতবস্ত্র, উষ্ণ শাল। প্রতিটি শাল যেন পরশমণির পক্ষ থেকে একটি স্পর্শ, একটি নিশ্চয়তা। সামান্য হলেও এই অর্ঘ্য যেন এই বার্তাই বহন করে আনে, আপনি একা নন, শ্রীরামকৃষ্ণ পরশমণি, শ্রী মা সারদার করুণা ও কৃপা আছে আপনাদের সঙ্গে, আছে স্বামীজির অগাধ মানবতার স্পর্শ। শুধু শীত বস্ত্র নয়, সবাইকেই নিবেদিত হয়েছিল নৈবেদ্য। নৈবেদ্য স্বরূপ ছিল লুচি, সুস্বাদু আলুর দম ও মিষ্টি। আমরা প্রত্যেকের হাতেই এই শীতবস্ত্রের সঙ্গে সেই নৈবেদ্যের প্যাকেটটি নিবেদন করছিলাম এবং তাদের যে আনন্দ, সেই আনন্দ ভরা মুখগুলি আজকের এই পূজার মন্ত্র আর তাদের তৃপ্তি আমাদের সকলের কাছে আজকের সেরা প্রসাদ। আজকের মানব পূজায় বিশেষ আনন্দ যোগ করেছে পরশমণির ছোট্ট সদস্য ঋতজার উপস্থিতি, আমাদের সবার প্রিয় রসগোল্লা। 5ই নভেম্বর তার জন্মদিন, আর তাই সে নিজে হাতে সেবা করছে এই জীবন্ত শিবেদের। সেও প্রত্যেকের কপালে চন্দন পরিয়ে বরণ করে নিয়েছে এই জীবন্ত শিবেদের। তার ছোট্ট হাতের সহযোগিতা এবং এই পবিত্র সকালে এই পূজা নিবেদন তার জীবনে সেই আদর্শ, সেই মূল্যবোধকে ফুটিয়ে রাখুক। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ ও কৃপা ওকে ঘিরে থাকুক, এই প্রার্থনা করি। মাতা ঠাকুরানীর রাতুল চরণে ঋতজার জন্য প্রার্থনা। আর আপনাদের সকলের কাছে এই আশীর্বাদ চেয়ে নিচ্ছি ওর জন্য, ও যেন বড় হয়ে ওঠে ভালোবাসা, ভক্তি ও সেবার আলোকে। আজকের এই মানব পূজা সফলভাবে সম্পন্ন হয়েছে পূজনীয় মহারাজের পবিত্র পৌরোহিত্যে। পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা তার চরণে প্রণাম এবং অশেষ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই সোনামুখী Ramakrishna–Sarada–Vivekananda Ashram এর কর্তৃপক্ষকে। তাদের অক্লান্ত সহায়তার কথা পরশমণি সদা সর্বদা কৃতজ্ঞ চিত্তে স্মরণে রাখবে। পরশমণি পরিবারের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাই এই সকল জীবন্ত শিবকে, যারা এসে উপস্থিত হয়ে এই পূজা গ্রহণ করে আমাদের ধন্য করেছেন, কৃতার্থ করেছেন। প্রত্যেকের জন্য হৃদয় ভরা কৃতজ্ঞতা। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে দীর্ঘ এই মানব পূজার শেষে আশ্রমের বাতাসে যেন ভেসে বেড়াচ্ছে এক অদ্ভুত শান্তি। সত্যি এই মানব পূজা সুসম্পন্ন হলো, এটি আমাদের কাছে পরম প্রাপ্তি। পরশমণি পরিবারের প্রতিটি সদস্যকে জানাই অবিরাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। প্রতিনিয়ত যারা দূর থেকে, কাছে থেকে, পাশে থেকে সদা সর্বদা সহায়তা করেন, উৎসাহিত করেন, আপনাদের এই নিঃস্বার্থ সেবা মানুষের হৃদয় স্পর্শ করে, জীবন স্পর্শ করে এবং সাহায্য করে শ্রীরামকৃষ্ণ পরশমণির পবিত্র স্পর্শকে সকলের কাছে পৌঁছে দিতে। সবশেষে পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর রাতুল চরণে প্রার্থনা, তিনি যেন সকলের জীবনে শান্তি, স্বাস্থ্য, সৌভাগ্য এবং কল্যাণ বর্ষণ করেন। সবাই যেন পায় মাতৃকৃপা, সকলের জীবন যেন ভরে ওঠে সেই পরম আলোয়।
আপনারা দেখছেন সোনামুখী Ramakrishna–Sarada–Vivekananda Ashram প্রাঙ্গণে এই পূজা পর্বটি শেষ হলো। ঠাকুর, মা ও স্বামীজির অশেষ কৃপায় সুসম্পন্ন হলো আজকের মানব পূজা। পরশমণির পক্ষ থেকে নিত্য আয়োজিত হয় শিবজ্ঞানের জীব সেবা এবং এই মানব পূজায় আপনিও সহায়তা করতে পারেন। এই কোডটি স্ক্যান করে পাঠাতে পারেন পূজার্ঘ। পূজার্ঘ নিবেদনের পর অবশ্যই স্ক্রিনশট সহ আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং প্যান নাম্বার পরশমণির হোয়াটসঅ্যাপ 7003728244-এ পাঠাতে ভুলবেন না। শ্রী শ্রী মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। খুব ভালো থাকুন। জয় মা, জয় মা।